আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি সাধারণ পায়জামা কাটিং। পায়জামা কাটিং দেখতে এবং এর সূত্র জানতে ভিডিওটি আমার লক্ষ্য করুন এবং আমার ইন্ট্রোটি দেখুন আগে।
তো দর্শক বন্ধুরা, প্রথমে এই পায়জামার কাপড়টি এখানে ভাঁজ আছে, এই যে দুই ভাঁজ এবং আর এখানে দুই ভাঁজ, অর্থাৎ কাপড়টি প্রথমে চার ভাঁজে বিছাবেন, চার পাট করে এভাবে বিছাবেন। বিছানোর পর দেখবেন যে আপনার সামনে থাকবে খোলা পাট, আপনার সামনে থাকবে খোলা পাট এবং আমি যে পাশে আছি এ পাশে থাকবে জয়েন্ট পাট, আবার নিচের দিক দিয়ে থাকবে জয়েন্ট পাট। তো ওপরে একটা দাগ দিয়ে দেবেন সোজা, যদি আঁকা পাকা থাকে যার জন্য প্রথমে একটা সোজা দাগ দিয়ে দেবেন। একটা দাগ দিয়ে দেখুন এইখানে এই পায়জামার ওপরে 6.5 ইঞ্চি ধরে দাগ বরাবর 6.5 ইঞ্চি ধরে আপনাদের পায়জামার লম্বা কতটুকু হবে সেই অনুযায়ী আপনারা দাগ দেবেন। দাগ দেওয়ার পর এখানে হাই হবে ঠিক একই ফিতাটি না উঠাইয়া এখানে হাই 15 ইঞ্চির দাগ দেবেন। ওই ফিতেটি বসা অবস্থায় আপনারা দাগ দিতে হবে হাইয়ে 15 ইঞ্চি। তাহলে 15 ইঞ্চি হলে 30 ইঞ্চি হচ্ছে হাই, মেয়েদের একটু হাই একটু বেশি হয়। তার এখানে আপনারা দাগ দেবেন এবং নিচে আরও 1 ইঞ্চি বাড়ে দেবেন আপনাদের পায়জামার যে গেট আপ হয় সেই গেট আপ অনুযায়ী। তো এই পাশ থেকে 2.5 ইঞ্চির দাগ দেবেন একটা, ফিতেটি এভাবে বসাবেন, বসানোর পর 2.5 ইঞ্চির দাগ দেবেন একটা, এখানে ঠিক একইভাবে 2.5 ইঞ্চির দাগ দেবেন একটা। দাগ দেওয়ার পর এইভাবে মার করবেন, করবার এখান থেকে দাগ দেবেন। দেখুন আমি কীভাবে কী করতেছি। এখান থেকে আপনারা দাগ দেবেন 6 ইঞ্চি এবং 1 ইঞ্চি বাড়তি করে নেবেন, আরও 1 ইঞ্চি বাড়তি করে নেবেন। নেওয়ার পর আপনারা এইভাবে দাগ দেবেন। তো একদম সহজ, সাধারণ পায়জামা তৈরি করা একদম সহজ। তো আমার ভিডিওগুলো যদি দেখে আপনাদের মনে হয় যে খুবই ভালো ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওতে কোনো সমস্যা হয়, কথাবার্তা বুঝতে সমস্যা, তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। আশা করি আমি ভিডিওতে প্রত্যেকটি ভিডিওতে সুন্দরভাবে বলে দিই যে কীভাবে কোন জায়গায় কতটুকু নিতে হবে। যদি তাও সমস্যা হয় বুঝতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যেভাবে দাগ দিলাম ঠিক এইভাবে আপনারা দাগ দেবেন। দাগ দিলে অবশ্যই আপনাদের পায়জামা কাটিং সুন্দর হবে এবং পারফেক্ট পায়জামা কাটিং করতে পারবেন। তো এভাবে আপনারা কাটিং করবেন। কাটিং করার পর এখন পায়জামার যে উপরে আমরা 6.5 ইঞ্চি যে কাপড় আমরা ফিতাটি উপরে রেখেছিলাম তার কাপড় আমরা এখান থেকে বের করব। এখানে 10 ইঞ্চিত দাগ দেবেন। 34 এর সূত্র আমি একদিন আরেকটি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো এটা এই বেলটি বা এই কোমরের অংশটুকু Kivabe বের করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে স্কেলের মাপ অনুযায়ী নেবেন, কারণ ফিতেটি স্কেলের মাপ মতন হয়। এখানে 6.5 ইঞ্চির দাগ দেবেন, কারণ আমরা উপরে 6.5 ইঞ্চিতে ফিতা ধরছিলাম, এজন্য নিচে 6.5 ইঞ্চির দাগ দেবেন। তো এভাবে দাগ দিয়ে আপনারা কাটিং করবেন। এটা হচ্ছে যে উপরের অংশটুকু, আমরা পায়জামা যে কুচি দেবো, কুচির উপরে যে কাপড়টি থাকে সেটা হচ্ছে এটা। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আঙুলটি দিয়ে ভিডিওটা একটা লাইক করার পর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে।